পারেন অরিজিনাল চারা পেতে।
লতিরাজ কচুর অরিজিনাল চারা আসলে কোথায় পাবেন দর্শক?
দর্শক, আপনারা প্রতারক থেকে সাবধান থাকবেন, প্রতারণা থেকে সাবধান থাকবেন।
আপনারা দেখাচ্ছে অনেকেই প্রতারিত হন, প্রতারক থেকে সাবধান, প্রতারণা থেকে সাবধান থাকবেন।
অরিজিনাল চারা চাষ করে অবশ্যই লাভবান হন। তো দর্শক।
অরিজিনাল চারা চাষ করে লাভবান হন। দর্শক, আমার হাতে যে চারাগুলো দেখতে পাচ্ছেন অত্যন্ত মানসম্মত কোয়ালিটি সম্পন্ন চারা দেখতে পাচ্ছেন। চারা গাছে অলরেডি চারটা টোটাল লতি আছে, তিনটে বড় একটা ছোট। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক চাষ, অনেকে দেখাচ্ছে এটি চাষ করতে চান, কিন্তু সঠিক পরামর্শ বা সঠিক চারার অভাবে আপনারা এটি রোপণ করতে পারতেছেন না। তো দর্শক, আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দর্শক, লতিরাজ কচু বাড়ি এক অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল হচ্ছে কচুর লতি চাষ। কচুর লতি চাষে মাত্র পঁয়ত্রিশ দিনেই গাছে লতি চলে আসবে। এখন বর্তমান গরমের সময় যদি চাষ করেন, এটি বছরের সব সময় চাষ করা যায়। বাংলাদেশের সর্বোচ্চ উচ্চ ফলনশীল জাত হচ্ছে লতিরাজ কচু বাড়ি এক চাষ। তো এটি যদি চাষ করেন, আপনার এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমি থেকে আপনারা দুই থেকে তিন লক্ষ টাকার লতি বিক্রি করা সম্ভব। দর্শক, আপনারা লতিরাজ কচু বাড়ি এক এটি বিশেষ করে দুই থেকে আড়াই হাত পর্যন্ত লম্বা হয়ে থাকে। দর্শক, গরমকালে কি কি সার দিলে লতির ফলন ভালো হবে? দর্শক, আপনারা গরমকালে বিশেষ করে ইউরিয়া সারটা বেশি দিবেন। কচুর জমির জন্য মেইন সার হচ্ছে ইউরিয়া সার। তো দর্শক, আমাদের চেষ্টাটা হচ্ছে আপনাদের বিভিন্ন সময়ে ভিডিও আপলোড দেওয়া, ভিডিও আপনাদের সামনে দেওয়া, যেন আপনারা নতুন কিছু শিখতে পারেন। দর্শক, আমাদের প্রচেষ্টা অব্যাহত আছে এবং এটি চলতে থাকবে ইনশাল্লাহ। আমরা রাত দিন পরিশ্রম করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি, নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করি। লতিরাজ কচু চাষ বিষয়ে নতুন নতুন কিছু তথ্য দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমরা দীর্ঘ সাত বছর হচ্ছে লতিরাজ কচু বাড়ি একের চাষের সাথে সম্পৃক্ত আছি। তো মূলত লতিরাজ কচু বাড়ি এক চাষ এটি অল্প খরচে অধিক লাভজনক একটি ফসল। আমরা দেশের সকল জেলায় চারাগুলা কিন্তু পাঠিয়ে থাকি। লতিরাজ কচুর লতি চাষে ভাগ্য বদলে গেল, এটি কিভাবে ভাগ্য বদলে যাবে? দর্শক, এটি মাত্র খরচ হবে তেরো থেকে চোদ্দ হাজার টাকা এক বিঘা বাদে ত্রিশ শতাংশ জমি থেকে। দর্শক, যারা লতিরাজ কচু বাড়ি এক চাষ করছেন তারা চাইলে সরাসরি আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, এক এক ভাই আমাকে থেকে চারা নিয়ে তিনি রোপণ করেছে, তার কাছে লতি আসছে। তো রাসেল মাহমুদ ভাই, তো তিনি লতির উঠানোর ভিডিওটা পাঠাইছে, এই যে দেখেন, তো অত্যন্ত চমৎকার ভিডিও। তো যারা চারা পেতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ।